সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, শুভ বিকেল। আপনারা দেখছেন রেডিও সারাবেলার নিয়মিত শিক্ষামূলক অনুষ্ঠান নিজেকে গড়ি। সুপ্রিয় দর্শক, নিজেকে গড়ি প্রোগ্রামটিতে আপনাদের সকলের জানা আছে, আমরা প্রতিটি পর্বে একজন করে শিক্ষককে আমন্ত্রণ জানাই এবং বিষয়ভিত্তিক কিছু আলোচনা করি। আজকের তারই ধারাবাহিকতায় আমাদের সঙ্গে অতিথি হয়ে এসেছেন gaibandha র স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আমার বাংলা মাধ্যমিক বিদ্যাপীঠের সহকারী শিক্ষক ইশরাত জাহান রাসু। আমরা তার সঙ্গে আজকে কিছুটা সময় পার করব এবং আমাদের ছোট্ট সোনামণিদেরকে কীভাবে লেখাপড়াচ্ছেন তারা এবং আমাদের ছোট্ট সোনামণিদের শিক্ষার্থীদের আগামী পথ চলাগুলো, শিক্ষাগত যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলোকে কিভাবে মোকাবেলা করা যায় সেই সম্পর্কে আমরা তার মুখ থেকে গল্প শুনব। আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন আমাদের শিক্ষক ইশরাত জাহান রাসু। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরাও ভালো আছি, আপনাকে পেয়ে আরো ভালো আছি আমরা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করব সারাবেলার এই অনুষ্ঠানটিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই শিক্ষামূলক অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি সারাবেলা এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট
শুরু করলেন। আচ্ছা, শিক্ষাগত এই যে আপনি যে শিক্ষক, একজন প্রাইমারি লেভেলের শিক্ষক, আপনি প্রাইমারিতে ছোট ছোট বাচ্চাদেরকে লেখাপড়া করাতে হয়, এটাও আসলে আমাদের কাছে মনে হয় যে অনেকটা মানে পরিশ্রমের কাজ, তাই নয় কি? মানে এটা আপনি কিভাবে এনজয় করেন এই শিক্ষকতা পেশাটা এবং ছোট বাচ্চাদেরকে নিয়ে যে সময়টা কাটাচ্ছেন, এটা কিভাবে আপনি এনজয় করেন?
সকল কাজই একটি পরিশ্রমের কাজ, এবং পরিশ্রমটাকে তখনই পরিশ্রম মনে হবে যদি আমি সেটি অন্তর থেকে না করি।
জি জি। আচ্ছা আচ্ছা
আর শিক্ষকতা পেশাটা আসলে এটা অন্তর থেকে করার একটি বিষয়, কারণ এই পেশার সাথে আমরা যারা যুক্ত হই আমাদের কাজই হয় কচিকাঁচাদের সাথে, তাদের মনের সাথে আমাদেরকে মিশে যেতে হয়, তাদের মনের ভাব আমাদেরকে বুঝতে হয়।
আচ্ছা আচ্ছা। জি জি।
বিভিন্ন পরিবেশ থেকে বিভিন্ন সন্তানরা আমাদের কাছে আসে, সেই সন্তানদেরকে আমরা বিভিন্নভাবে আপন করে নেই।
আচ্ছা, ঠিক আছে। তো আজকে আমরা আমাদের এই প্রোগ্রামটা আমরা যেভাবে আলোচনা করি, আপনি প্রাইমারি লেভেলে আপনি, আমরা যতটুকু জানি যে আপনি ক্লাস দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনি বাংলা বিষয়ে শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ, বাংলা বিষয়।
বাংলা বিষয়, আচ্ছা, বাংলাটা তো আসলে আমাদের মাতৃভাষা। আসলে বাংলা বিষয়ে কি আমাদের ভয়ের কোনো কারণ আছে, বা বাংলা শেখার পিছনে আমরা যে ভয় করব বা অনীহা করব, এরকম কি কোনো কারণ আছে?
না, বাংলা তো আমাদের মাতৃভাষা, জন্মের পর থেকে আমরা মায়ের কোল থেকে এই ভাষা শিখে থাকি।
জি জি জি।
এটা এক্সট্রাভাবে শেখার মতো কিছু নাই।
আচ্ছা।
হ্যাঁ, শেখার যেটা আছে সেটি হচ্ছে ভাষার চর্চাটা। যখন আমরা বাইরে কথা বলবো, বন্ধু বান্ধবের সাথে কথা বলবো, বা তখন আমাদের প্রমিত ভাষা ব্যবহার করতে হবে।
জি।
এই প্রমিত ভাষাটা যখন আমরা চালু করতে পারবো, সকলে মিলে এই ভাষাটা আমরা ব্যবহার করব, তখন বাংলা ভাষা চমৎকারী যে একটা ভাষা, এর একটা স্বাদ, গন্ধ আমরা সেটি উপলব্ধি করতে পারবো।
হুম। জি। আসলে এটা আসলে চমৎকার একটা মানে কথা বলেছেন আপনি। আসলে বাংলা ভাষা কিন্তু আমাদের মাতৃভাষা যদিও, কিন্তু আমরা কিন্তু অনেক সময় এই যে বাংলা এবং অন্যান্য মানে অন্য দেশের ভাষার সঙ্গে মিলিয়ে একটা উদ্ভট ভাষায় কথা বলি অনেক সময় আমরা যেটা লক্ষ্য করি। তো আসলে আমাদের কি কি এই চর্চাটা থেকে সরে আসা উচিত নয় কি? এটা কি আপনি একজন শিক্ষক হিসেবে কি মনে করেন? বা এই শুরুটা আসলে কখন থেকে করা উচিত যে আমরা বাংলাকে আলাদাভাবে আমরা চর্চা করব বা অন্য ভাষাকে শ্রদ্ধা করব অবশ্যই, বাট তাকে চর্চা করব আলাদাভাবে, দুটোকে একসঙ্গে নয় বা একসঙ্গে মিলিয়ে ফেলা নয়। এই শুরুটা আসলে কখন থেকে করা উচিত বলে মনে করেন আপনি?
আমি মনে করি শিশু, তার আচরণটাই শিশু সুলভ।
জি জি জি
ওকে সে যেহেতু আমাদের দেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশের নাগরিক, তার মাতৃভাষা বাংলা, তাকে সর্বপ্রথম সম্মান জানাতে হবে বাংলা ভাষার প্রতি।
জি। অবশ্যই।
এবং পরিবার থেকে তাকে বাংলার প্রতি আমি মনে করি, আমি শিক্ষক হিসেবে বাংলার প্রতি তাকে গুরুত্বটা বেশি দেওয়া উচিত।
হুম।
না, তার অর্থ এই না যে সে আদার্স ভাষাগুলো সে চর্চা করবে না, কিন্তু তার একটি একটি বয়স আছে, ছোট থেকে না।
আচ্ছা আচ্ছা। জি।
আমি মনে করি বাংলাতে সে আগে সব কিছু আয়ত্ত করার পরে তারপর অন্য ভাষায় যাবে। আমার কাছে এটি মনে হয়।
না, হ্যাঁ, এটা আসলে যুক্তিসঙ্গত কথা বলেছেন। কিন্তু আমরা তাহলে শুরু করতে পারি যে এরকম যে আমরা ছোটবেলা থেকেই চর্চাটা, যে বাংলাকে আমরা আলাদাভাবে চর্চা করব। বাংলার প্রতি তো আমাদের একটা দুর্বলতা আছেই, যেহেতু আমাদের মাতৃভাষা, মায়ের মুখ থেকে শোনা ভাষা, অতি সহজে আমরা শিখে যাই বলে কি আসলে বাংলা ভাষাটা কি খুব সহজ?
হ্যাঁ,
এটা আপনি কি মনে করেন যে আসলে বাংলা ভাষার পরিধিটা কতটুকু? এটা কি মানে খুব সহজ চর্চা করলেই কি আমরা বাংলা শিখতে পারি?
বাংলা শেখার মতো কিছু নাই। আসলে আমরা বাংলা তো শিখেই চলছি।
জি জি।
আমাদের একটা পাখি যে কথা বলে তার ভিতরেও সে ভাষা আমরা বুঝতে পারি যে পাখি কি বলতে পারছে, কি বলতে চাচ্ছে আমাদেরকে। এটি আসলে আমি মনে করি না বাংলা আলাদাভাবে শেখার কিছু আছে। তবে হ্যাঁ, বাংলাকে শুদ্ধভাবে উচ্চারণের জন্য, শুদ্ধ ব্যবহারের জন্য এর চর্চার প্রয়োজন আছে। চর্চা করতে হবে, চর্চা করতে হবে।
চর্চা করতে হবে, রাইট। এখন যেহেতু আমরা আপনাকে আজকে পেয়ে গেছি অতিথি হিসাবে, তো আজকে আমরা যেটা জানতে চাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামটিতে আমাদের প্রত্যেকটি গেস্ট আসেন, একটা বিষয়ভিত্তিক আলোচনা। তো আমরা কিন্তু আজকে আপনার সঙ্গে বিষয়ভিত্তিক কোনো আলোচনা করব না, আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আমরা আলোচনা করব, যেহেতু আপনি প্রাইমারি লেভেলে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা একটা বর্তমান সময়ে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি যে আমাদের বাচ্চা কাচ্চারা, আমাদের সন্তানরা এই ডিভাইসমুখী হয়ে যাচ্ছে। অনেক সন্তান আছে যারা লেখাপড়ার থেকে আনন্দ হারিয়ে ফেলছে। আসলে এই বাচ্চাদেরকে কি আমরা এই আনন্দদায়ক কোনো লেখাপড়ার ভিতরে নিয়ে আসতে পারি না? বা এই ডিভাইস বা বিভিন্ন যে আমাদের ডিভাইসগুলো আছে, বিশেষ করে আমাদের ফোন যেটা সহজলভ্য এবং সবার হাতে হাতে, এটা থেকে একটু আলাদা করে স্কুলমুখী করে বা বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার মাধ্যমে কোনো কিছু করা যায় কিনা, এরকম আপনাদের স্কুলে চলে কিনা বা আপনি এরকম কোনো কিছু করেছেন কিনা, এটা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
ডিভাইস চমৎকার একটি বিষয় বলেছেন। এটি আসলে বর্তমান সমাজে যেমন উপকারী তেমনি মারাত্মক মারাত্মক ক্ষতিকর একটি দিক।
হুম। হ্যাঁ।
আমরা যদি নিজেরা চিন্তা করি আসলে এই ডিভাইসগুলো বাচ্চাদের হাতে যাচ্ছে কেন, আমরা কিন্তু আমাদের নিজেদের অজান্তেই আমরা কিন্তু এই ডিভাইসগুলো বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি। এর জন্য কিন্তু দায়ী আমরা বাবা মারাই। আমরা বাবা মারাই, কারণ দেখেন এক সময় আমরা কিন্তু একটা যৌথ পরিবারে বসবাস করতাম।
জি।
যৌথ পরিবারে যখন আমরা বসবাস করতাম সেখানে অনেকজনের বসবাস ছিল, দাদা দাদি, ফুপা ফুপু, চাচা চাচি, অনেকজনার।
জি। জি।
এবং এই পরিবারের সদস্যগুলোই ছিল কিন্তু বিনোদনের এক একটি স্তম্ভ।
জি।
আমাদের কিন্তু বাড়তি কোনো বিনোদনের দরকার হতো না। কিন্তু এখন প্রেক্ষাপটে দেখেন আপনি চিন্তা করে, এই পরিবারগুলো কিন্তু ভেঙে একক পরিবার গঠিত হচ্ছে। একক পরিবার গঠন করার কারণে এই সন্তানগুলো একটা বিনোদন থেকে সরে যাচ্ছে এবং বিনোদনের একমাত্র মাধ্যম হচ্ছে এই ডিভাইসগুলো।
জি।
বাবা মারাও এই ডিভাইসগুলোকে বাচ্চার হাতে সসম্মানে তুলে দিচ্ছে বাচ্চার একাকিত্ব দূর করার জন্য। তারপর আপনি লক্ষ্য করে দেখেন যে আমাদের সমাজে এখন অধিকাংশ বাবা মাই চাকরিজীবী।
জি।
তারা যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছে তাদের চিন্তা চেতনা কাজ করে, আমি যতক্ষণ বাইরে থাকবো আমার বাচ্চা যেন ঘরে সুরক্ষিত থাকে, বাইরে যাতে আমার বাচ্চা না বের হয়। বাইরে বের হলেই আমাদের যে সামাজিক এখন যে একটা অবক্ষয় চলছে, বাচ্চা যেন সেখান থেকে সেফ থাকে। এই সেভ করতে যে আমরা তাদের হাতে ডিভাইসটা তুলে দিই, তখন হ্যাঁ তখন আস্তে আস্তে বিপজ্জনক হয়ে যায়।
সেটা দেখা যায় যে আরো বিপজ্জনক হয়ে যায়। জি। জি।
যেমন আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন এই কিছুদিন আগে যে আমাদের একটা করোনা মহামারী গেল।
জি।
এই করোনা মহামারীতে কি হয়ে গেছে, আমরা অনেক কিছু হারিয়েছি, অনেক আত্মীয় স্বজন হারিয়েছি, অনেক রোগ শোক আমরা যে দিনগুলো পার করেছি, তার মধ্যে আমরা সবচেয়ে যে বিষয়টি ফেস করেছি সেটি কিন্তু একাকিত্ব। আমরা অনেক বন্ধুবান্ধবহীনভাবে নিঃসঙ্গভাবে বসবাস করেছি এবং সবচেয়ে কিন্তু এতে ইফেক্ট পড়েছে বাচ্চাদের উপর। সেই সময় বাচ্চারা কিন্তু ডিভাইসমুখী হয়ে গেছে অনেকাংশে।
হুম।
তারপর এই যে সেই সময় যে আমাদের কারিকুলামটা চলে আসলো বাচ্চাদেরকে পড়ার সাথে অ্যাটাচ করার জন্য, অনলাইন যে শিক্ষা ব্যবস্থা, হ্যাঁ, অনেক বাবা মা না চাইলেও কিন্তু সে সময় হ্যাঁ বাধ্য হয়েছে বাচ্চার হাতে তুলে দিতে।
অনলাইন শিক্ষা ব্যবস্থা তখন দিতে হয়েছে, তখন দিতে হয়েছে। আর
এই যে আমরা ছেড়ে দিয়েছি বাচ্চার হাতে মোবাইল, এই লাগামটা আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা লাগামটা কিন্তু আর ধরতে পারিনি যে আমরা তাদের কাছে যে আবার ব্যাক করে নিব।
জি,
প্রয়োজন শেষ, কোভিড শেষ, আমরা মহামারী জয় করেছি, তাদের কাছ থেকে যে আমরা ফিডব্যাক নিয়ে নিব, আমরা কিন্তু এটা নিতে পারিনি। কারণ এটা এতই আকর্ষণীয় একটি জিনিস, যার হাতে যায় সে আর সহজে ছাড়তে চায় না।
আমরা তাহলে কিভাবে শিক্ষা প্রদান করলে বা কিভাবে শিক্ষা দিলে বা বাচ্চাদেরকে আমরা কোন দিক থেকে তাদেরকে সঙ্গ দিলে আমরা তাদেরকে এই ডিভাইস থেকে সরিয়ে লেখাপড়ার দিকে নিয়ে আসতে পারবো বলে মনে করেন আপনি এই বিষয়টা?
এক্ষেত্রে শিক্ষকের যেমন ভূমিকা আছে, বাবা মারও ভূমিকা আছে।
জি, হ্যাঁ, তা অবশ্যই।
শিক্ষকের ভূমিকা যদি আমি মনে করি 50%, বাবা মারও ভূমিকা 50%।
জি,
কারণ শিক্ষা এমন একটি ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় আপনাকে তিনটি জিনিস একত্রিত করে সফল শিক্ষা কার্যক্রম সফল হবে। সেটি কি কি? শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক। এর একটি যদি অনুপস্থিত থাকে, যেমন অভিভাবক খুব কনসাস, শিক্ষক আরও কনসাস, কিন্তু শিক্ষার্থী নয়, তাহলে শিক্ষা ব্যবস্থা সেখানে কার্যকর হবে না। তিনজনের ত্রিমুখী প্রচেষ্টাতে একটি সফল শিক্ষা ব্যবস্থা আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে পারি।
চমৎকার কথা বলেছেন। আসলে ত্রিমুখী প্রচেষ্টা থেকেই একটা মানে আমাদের জাতিটাকে সুশিক্ষিত করা, খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যেটা জানতে চাচ্ছি আপনার কাছে, যে আমরা বাচ্চাদেরকে আনন্দদায়ক যে শিক্ষাটার কথা বলছি, যে বাচ্চারা অনেক সময় দেখা যায় লেখাপড়া শেষে, আগে আমাদের একটা সময় ছিল যে সময়টাতে গল্পের বই ছিল, অনেক গল্পের বই অনেক পড়তো, অনেকে অনেক সময় কাটাতো, কিন্তু এখন ডিভাইস হওয়ার কারণে বা বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা থাকার কারণে বই থেকে তারা নজর সরিয়ে ফেলেছে। আসলে বাচ্চাদেরকে লেখাপড়া পাশাপাশি তাকে এই অন্যান্য বিষয়ে পড়ার জন্য কিভাবে আগ্রহী করা যায় বলে মনে করেন আপনি?
এর চর্চাটাও পরিবার থেকে করতে হবে। পরিবার শিশুর প্রথম শিক্ষাস্থান, তারপর শিক্ষা প্রতিষ্ঠান।
জি,
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে আনন্দদায়ক পাঠে অভ্যস্ত করতে হবে। এখনকার বাচ্চারা যেহেতু
এই ঠিক এই জায়গাটাই এই আনন্দদায়ক যে পাঠটা, এইটা আসলে একটু আমরা বিস্তারিত জানতে চাচ্ছি যে এই আনন্দদায়ক পাঠটা আসলে কি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে এটা আনন্দদায়ক পাঠটা আপনি একজন শিক্ষক যখন শিক্ষার্থীদের মাঝে উপস্থাপন করে, শিক্ষক নিজে যেমন তৃপ্তি পায়, সেই সাথে শিক্ষার্থীরা উপকৃত হয়।
জি জি
যেমন আমরা যখন ক্লাসে শ্রেণীকক্ষে প্রবেশ করি, আমাদের প্রবেশের কৌশলটা এক একদিন এক এক রকম হতে পারে।
জি। এটা একটু জানতে চাচ্ছি ছোট্ট করে।
যেমন আমি কোনোদিন, আমি শিক্ষক, ক্লাসে ঢুকে শিক্ষার্থীরা উঠে দাঁড়িয়ে আমাকে সালাম দেবে, এটা কিন্তু প্রতিদিন নাও হতে পারে।
জি জি। হুম।
আমি সালাম দিয়ে ঢুকবো শ্রেণীকক্ষে, আমি নিজেই সালাম দিয়ে ঢুকবো, কোনোদিন কোনোদিন গান গাইতে গাইতে ঢুকবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
তারপর প্রথমে যেই কিন্তু আমরা অনেক অনেক ক্ষেত্রে এটা হয়ে যায়, আমরা আগে প্রথমে শ্রেণীকক্ষে ঢুকবো, ঢুকে আমরা শ্রেণী পাঠনায় যাব না, আগে শিক্ষার্থীদের সাথে আমরা অন্তরঙ্গ পরিবেশ সৃষ্টি করব।
আচ্ছা
কখনো তারা একটা গান শোনাবে, কখনো আমরা একটা গান শোনাবো, চুটকি, ধাঁধা, গল্প।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
তারপর এই যে মানে আবেগ সৃষ্টি, এটাকে আমরা কে বলি, আমাদের যখন আমাদের ট্রেনিং হয় এটাকে, এই পর্বটাকে আমরা বলি আবেগ সৃষ্টি করা।
আচ্ছা আচ্ছা
একটা শ্রেণীকক্ষে আবেগ সৃষ্টির যে ভূমিকা কতখানি, হয়তোবা দেখা যাচ্ছে একটা বাচ্চা বাসা থেকে আসছে মন খারাপ, বাসায় তার পারিবারিক কোনো সমস্যা থাকতেও পারে।
আচ্ছা, হতেই পারে।
যখনই দেখা যাচ্ছে পরিবেশটা একটু ক্লাসে অন্যরকম, একটা মজার একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, সে কিন্তু ওই পরিবেশটা আস্তে আস্তে ভুলে যাবে, ভুলে যেয়ে কিন্তু পড়ার দিকে চলে আসবে এবং সে কিছুক্ষণের মধ্যেই ভুলে যাবে সে কোথায়, কোন পরিবেশে ছিল, কোন পরিবেশে আসলো।
হুম। আচ্ছা, চলে আসবে।
আর এক্ষেত্রে শিক্ষকরা আরেকটু ভূমিকা পালন করতে পারে, বই ধরে না পড়ায়, বইয়ের পড়াই পড়াবো কিন্তু রিলেটেড কিছু উদাহরণ দিয়ে, উপকরণ দিয়ে।
আচ্ছা। হুম। উপকরণ দিয়ে। আচ্ছা
উপকরণ আমরা এখানে বাস্তব উপকরণও ব্যবহার করতে পারি, অর্ধবাস্তব, বা নিজে মনে করেন আমার বইয়ে একটা ছবি আছে, সে ছবিটা বইয়ের বইয়ে আছে, আমি কিন্তু মনে করতে পারি ছবিটা বইয়েই তো আছে, এটা আমার এক্সট্রা করার কি আছে। আমি যদি আমার মতো করে ছবিটা অঙ্কন করি, তোমার শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা দৃষ্টি আকর্ষণ হবে, teacher ছবি আর্ট করেছে, teacher ছবি আর্ট করেছে, এটা কিন্তু তাদের একটা আনন্দপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
এবং ওই পড়াটার উপরে যখন আমি তাদের সাথে গল্প করব, গল্পের মাধ্যমে ধীরে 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 যখন আমি তাদের পড়ার মধ্যে তাদেরকে ঢুকায় ফেললাম, তখন তারা কিন্তু বুঝতেও পারলো না যে হ্যাঁ হ্যাঁ
হুম। মানে শিক্ষক এবং students দের মধ্যে একটা চমৎকার একটা মিল বন্ধন বন্ধু, এবং শিক্ষক ভীতি বলতে আমরা ছোটবেলাতে যেটা দেখেছি যে আমাদের মাস্টার মশাই যখন ক্লাসে আসতো আমরা অনেকে ভীত থাকতাম।
বন্ধুসুলভ, বন্ধুসুলভ আচরণ হবে। হ্যাঁ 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 মাস্টার মশাই, হুম হুম
তো এই ভীতিটা কাটানোর জন্য প্রথমেই তাদের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা এবং তাদের কাছ থেকে এই খেলার ছলে পড়াটা করে নেওয়া, এটাই চমৎকার একটি বিষয়।
হ্যাঁ আদায় করে নেওয়া। তারপর যেমন আমরা, হ্যাঁ হ্যাঁ পাঠদান বলে, যেমন আমাদের শ্রেণীকক্ষের যে দেয়ালটা আছে, দেয়াল, একটা দেয়ালও আমরা কিন্তু মানে পড়ার একটা উপকরণ হিসেবে ব্যবহার করতে পারি।
এটাকে আনন্দদায়ক পাঠদান বলে। জি জি জি। হ্যাঁ, করা যেতে পারে।
চমৎকার ছবি আঁকা, যেমন আমরা যেহেতু ছোট বাচ্চাদের নিয়ে কাজ করছি, সেখানে হয়তো বা কিছু উক্তি লিখে রাখা, তারপর তোমার নিয়মিত অভ্যাস কি কি আমরা প্রতিদিন সুন্দরভাবে লিখে রাখলাম এবং সেগুলো নিয়ে একটু আলোচনা করলাম মাঝে মাঝে।
চমৎকার ছবি। জি। হুম। এইটাই তাহলে চমৎকার হয়।
হ্যাঁ, চমৎকার।
এখন আরেকটা জিনিস জানতে চাচ্ছি ম্যাডাম আপনাদের কাছে, আপনার কাছে আর একটা জিনিস জানার আছে আমার, বা আমাদের জানার আছে, সেটা হচ্ছে যে আমরা সচরাচর যেটা দেখতে পারি যে আমরা বাংলা ভাষায় কথা বলি সবাই, যেহেতু আজকে আমরা বাংলা নিয়ে কথা বলছি, তো বাংলা ভাষায় আমরা যেহেতু কথা বলি, তো স্কুলে ক্লাসে আসলে বাচ্চারা সঠিক ভাষায় ভালো ভাষাতে কথা বলছে, কিন্তু কিছুক্ষণ পরেই যখন তারা বাইরে চলে যাচ্ছে তখন তারা দেখা যাচ্ছে যে ভাষার প্রতি তাদের একটা অনীহা, মানে কিছু মানে আমি কি বলবো, কিভাবে বললে আপনি কি বুঝতে পারবো যে মানে ভাষাটা তার পরিবর্তন হয়ে যাচ্ছে।
বন্ধু বান্ধবের কাছে একরকম।
হ্যাঁ, তো এই যে ভাষাটা পরিবর্তন হয়ে যাচ্ছে, তাকে সঠিক ভাষা, এই শিক্ষাটাকে আসলে পরিবার থেকে বা স্কুল থেকে কিভাবে আমরা এটা মানে সঠিক পথে নিয়ে আসতে পারি, যে ভাষা জ্ঞানটা তার সঠিক থাকলো, সে শুদ্ধ বাংলা ভাষায় কথা বললো বা চলিত ভাষায় কথা বলুক, কিন্তু সেটা খুব সুন্দর সাবলীল একটা উপস্থাপনা থাকলো তার, কিভাবে করা যায় এটা?
এটা আসলে একটা শিক্ষার্থী একজন শিক্ষকের কাছে সর্বোচ্চ কতক্ষণ থাকতে পারে?
হুম।
6 ঘন্টা বা 7 ঘন্টা।
জি জি
এই শিক্ষার্থী যখন একজন শিক্ষকের সংস্পর্শে থাকবে, যতটা সম্ভব শিক্ষক তার সাথে প্রমিত ভাষায়, এর আগেও বললাম আমি এই কথাটি, হ্যাঁ, প্রমিত ভাষায় কথা বলতে হবে, উচ্চারণটা সঠিক উচ্চারণে করতে হবে।
জি জি, প্রমিত ভাষায় বলেছেন আপনি, হ্যাঁ, কথা বলেন, সঠিক উচ্চারণ করতে হবে।
সঠিক উচ্চারণে যতক্ষণ আমি তার সাথে কথা বলবো, তাকে মনে রাখতে হবে যে তাকে, এটাও কিন্তু একটা শিক্ষা, সে যাতে প্রমিত ভাষায় কথা বলতে পারে। আমাদের আঞ্চলিক ভাষা, আমরা যখন কথা বলি আমাদের কিন্তু আঞ্চলিক একটা টান এসে যায়, এটা আমাদের আঞ্চলিক ক্ষেত্রে হয়ে যায়। কিন্তু আমাদের প্রধান লক্ষ্য হবে তাদের ভাষাগত মানে উচ্চারণটা ঠিক রাখা। আমরা স্কুলে যে ভূমিকাটা পালন করি তার চেয়ে পরিবারে এই ভূমিকাটা বেশি করতে হবে।
পরিবারে এই ভূমিকাটা পালন করতে হবে বলে, এবং বাবা মার সঙ্গে যতক্ষণ থাকে তাদের সঙ্গে প্রমিত ভাষায় কথা বলতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যেমন বাবু তুমি কি করেছো, তুমি কি পড়ছো, তোমার কি পড়া হয়নি, আমি তো এতক্ষণে এই ভাষায় কথা বললাম।
জি জি,
কিন্তু বাসায় যে যখন দেখলো যে তার বাবা বা মা বা তার পরিবারের সদস্যরা আঞ্চলিক ভাষায় কথা বলছে, বাচ্চারা তো কোমলমতি, যখন যে পরিবেশে, হ্যাঁ, অনুকরণশীল, তখন ও সেই ভাষাতেই সে কথা বলবে।
এবং অনুকরণশীল, অনুকরণশীল, সে অনুকরণ করবে, সেই ভাষাতেই কথা বলবে। চমৎকার। তাহলে আমরা যেটা জানতে পারলাম সুপ্রিয় দর্শক, আসলে আমরা শিক্ষিকার মুখ থেকে যেটি শুনলাম, আমাদের রাসু ম্যাডামের মুখ থেকে যেটি শুনলাম, যে আমাদের বাচ্চাদের সঙ্গে আমরা যখনই কথা বলি না কেন, যেভাবেই কথা বলি না কেন, তাদের সঙ্গে আমাদেরকে প্রমিত ভাষায় কথা বলতে হবে। তাকে কথা বলার বাংলা ভাষার প্রতি তার একটা বাড়তি একটা যত্নশীল একটা গঠনমূলক তার গাইডলাইন থাকতে হবে, যে বাংলা ভাষার প্রতি তার একটা আলাদা টান আছে, আমরা হ্যাঁ শ্রদ্ধা থাকতে হবে।
শ্রদ্ধাবোধ।
এবং আমরা যেটা বাংলা, ইংলিশ বা অন্যান্য ভাষা মিশিয়ে কথা বলি, এটা থেকে বিরত থাকতে হবে। এটা একটা আমাদের চাওয়া। এবং বাংলা ভাষা যেহেতু এখন আন্তর্জাতিক মাতৃভাষা, আমাদের বাংলাদেশের এই বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিশ্বে অনেক ভাষা আছে, অনেক ভাষার মধ্যে আসলে আন্তর্জাতিক ভাষা কয়টি, তার মধ্যে বাংলা ভাষা একটি। তো আমাদের বাংলা ভাষার স্থানটা কিন্তু অনেক উপরে। তা আমরা বাংলা ভাষার প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল হব এবং আমরা বাংলা ভাষাকে সঠিক চর্চা, বাংলার অনেক শাখা প্রশাখা রয়েছে, বাংলা নিয়ে অনেক গবেষণার বিষয় রয়েছে, অনেক রিসার্চের বিষয় রয়েছে। তো আমরা বাংলা ভাষার প্রতি অবশ্যই আন্তরিক হব, বাংলা ভাষাকে ভালোবাসবো, বাংলা নিয়ে কথা বলবো এবং বাংলার সঙ্গেই থাকবো। আর আজকে আমাদের মাঝে অতিথি হয়ে যিনি এসেছিলেন আমাদের আমার বাংলা মাধ্যমিক বিদ্যাপীঠের সহকারী শিক্ষক ইশরাত জাহান রাসু, তার সময় দেওয়ার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এই যাওয়ার আগে ছোট্ট করে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক যারা আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ছোট্ট ছোট্ট শিক্ষার্থী যারা আজকের এই প্রোগ্রামটি আমাদের দেখছে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমরা যাওয়ার আগে তোমাদের প্রিয় শিক্ষকের কাছ থেকে দুটি কথা শুনবো। যদি আমাদের অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে যাওয়ার আগে একটু ছোট্ট করে।
আমি শিক্ষক, আমার বলার অনেক কিছুই থাকে। সর্বোপরি আমি যে কথাটি বলবো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বা অভিভাবকদের উদ্দেশ্যে, আপনারা সন্তানকে বেশি বেশি সময় দিন।
অবশ্যই
সন্তান আপনার, বিদ্যাপীঠ একটি দায়িত্ব পালনের জায়গা মাত্র। যতক্ষণ তারা বিদ্যাপীঠে থাকবে, একজন শিক্ষকের সংস্পর্শে থাকবে, তারা সচরাচর চাইবে যে তাদের শিক্ষার্থী ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক, কিন্তু পরিশেষে সন্তানটি আপনার। সন্তানকে সঠিক পথে ধরে রাখার দায়িত্ব আপনাদের অনেকাংশে আপনাদের উপর বর্তায়। আসুন আমরা আমাদের সন্তানকে বেশি বেশি সময় দেই, তাদেরকে ডিভাইসগুলো থেকে সরে রাখি, তাদেরকে আমরা বিনোদনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করাই, বিশেষ করে কো কারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোর চর্চাটা আমরা বেশি করে করাই, যাতে তারা আদর্শ মানুষ হিসেবে আমাদের সমাজে আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে।
শিক্ষা দেওয়ার চেষ্টা। হুম হুম ধন্যবাদ আপনাকে, আপনার চমৎকার আমাদের দিক নির্দেশনামূলক কিছু কথা বললেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে দর্শক আপনাদেরকেও যাওয়ার বেলায় শুধু একটি কথাই বলবো, আমাদের সন্তানরা আমাদের সন্তানদেরকে বেশি বেশি সময় দিতে হবে, তাদের মনের ভাবকে আমাদেরকে বুঝতে হবে, তাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করতে হবে, শাসন করে নয়, আদর দিয়ে আমাদের সন্তানদেরকে বড় করতে হবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আমি শাওন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।